নমস্কার সবাইকে, ডিসি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে মহাশিবরাত্রি ব্রত, আজকে হচ্ছে আটই মার্চ। তো রাত্রেবেলা আর কি চতুর্দশী লাগবে, তবে আজকে সকাল থেকে এই মেলাটা বসে। তো প্রত্যেকবার আমি দিয়াকে নিয়ে এসে থাকি, এই একদম ছোট থেকে কিন্তু আমি নিয়ে এসেছি ওকে। তবে দেয়া হওয়ার আগেও কিন্তু আমি মাকে নিয়ে আসতাম। তো এখন দিয়া যেহেতু আছে দিয়ার সাথেই আসি। আর এখন মার অনেকটাই আর কি বয়স হয়ে গেছে, তো সেই কারণে এত দূরে আর কি মা আসতে পারে না। তো যাই হোক, আমি দিয়াকে নিয়ে এসে
এসে এমনি দেখি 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 মাথা ধরে এমনি করে লাগে। হ্যাঁ।
তা আমাদের পুজো করা হয়ে গেছে। তো প্রত্যেকবারই অনেকটা আর কি লাইন থাকে, তবে আজকে লাইনটা কম ছিল। আর পুজোর যা সামগ্রী থাকে সেগুলো কিন্তু আমি ঘর থেকেই নিয়ে এসেছিলাম। দুধ, তারপরে হচ্ছে বেলপাতা, ফুল, ওইগুলো আর কি ঘর থেকেই নিয়ে এসেছিলাম। শুধু এখান থেকে প্রদীপ কিনেছিলাম এখান থেকে। আর এই দেখো খুব সুন্দর সুন্দর আর কি ঠাকুরের বাসনপত্র আছে, মূর্তি আছে। তবে ওইগুলো আর কি কেনাই হয়নি, কারণ যেগুলো দেখছি সেগুলো ঘরেই অলরেডি আছে, সেই কারণে আর কি কিছুই কিনিনি। আর মন্দিরে কিন্তু প্রসাদের আর কি আয়োজনও করা হয়েছে, তবে আমরা কিন্তু কিছুই খাবো না, কারণ আমাদের যেহেতু ব্রত আছে। তো ওই রাতে আর কি শিব বাবার মাথায় জল দিয়ে তারপর আর কি ফল গ্রহণ করে তারপরে আর কি একটু ঘুমাবো। যেহেতু আমরা চার প্রহরের পুজোটা করবো না, সেই কারণে চার প্রহরের পূজা করলে তো রাত্রেবেলা আর কি জেগে থাকতে হয়, তো একবারই আর কি আমরা পূজা করব। তো যাই হোক, এখন দিয়াকে নিয়ে আর কি এখান থেকে বেরিয়ে যাব, কারণ অনেকক্ষণই হয়ে গেছে আমরা এখানে ছিলাম। তো ওই আর কি দেখে দেখে যাচ্ছি কী কী নিয়ে বসেছে। মেলাতে তো আগে খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসতো, তবে এখন আর ওইভাবে আর কি জিনিসপত্র নিয়ে বসে না। ওই ফুল টুল থাকে, তারপরে ওই যে ঠাকুরের ফটো উটো থাকে ওইগুলো, আর হচ্ছে ভাঙের লাড্ডু, তারপরে হচ্ছে ওই ঘরটা, ওইগুলো আর কি। তো তবে ওই লাড্ডু টাড্ডু কিছুই নিচ্ছি না। আর এখানে দেখো কুশিয়ারগুলো খুব সুন্দর সুন্দর আর কি, লম্বা লম্বা ছিল, খুব সুন্দর ছিল, আর সাইজটা আর কি মোটা ছিল। তো ওইগুলো অনেকটা আর কি নিয়ে বসেছে। আর সাথে তো সাইড দিকে আর কি অনেকগুলো ফল আছে। আর একদম এন্ট্রান্সে কিন্তু ওই অনেকগুলো ওই ঘুগনি টুগনি চপ ওইগুলো আর কি নিয়ে বসে, যদিও আর কি একদম ওইগুলোর গন্ধ হয়ে অসুবিধা হয়ে যায়, সেই কারণে একটু নাক বন্ধ করে আসতে হলো, কারণ যেহেতু ব্রত করছি তো একটু অসুবিধা হয়ে যায়। তো এই হাঁটতে হাঁটতে দেখছি অনেকগুলো আর কি পিজিয়ন আর কি খুব সুন্দর সুন্দর করে আর কি হাঁটাহাঁটি করছে। তো এখানে আমরা ওয়ান জিরো ওয়ানের রাস্তা দিয়ে আর কি হেঁটে আর কি আসছি, কারণ গাড়ি একদমই সম্ভব হয় না সবসময় পাওয়ার। আর তবে আজকে যেহেতু আর কি মেলা, তো সেই কারণে আর কি আরও গাড়ি নেই, তো ওই হাঁট হেঁটে হেঁটে আর কি রওনা দিয়েছি।
তো হাঁটতে হাঁটতে অনেকটা দূরে এসে গেছি, প্রায় এক ঘন্টার উপরে আর কি লেগে গেছে আমরা ঘরে আসতে আসতে। আর এখানে দেখো অনেকগুলো কবুতর, খুব সুন্দর লাগছে আর কি। সামনে এসে দিয়া তো ভাবছিল সামনে একটা ফটো তুলবে, কিন্তু জাস্ট খালি সামনে যাওয়ার সাথে সাথে সব উড়ে গেছে। কিন্তু দেখতে বেশ ভালো লাগছিলো। যতক্ষণ আমি ক্যামেরাতে আর কি তুলতে পারলাম তো ততক্ষণই আর কি তুলেছি, কিন্তু বেশ ভালো লাগছিলো। একদম সামনে এসে গেছিলাম আমি, তবুও আর কি উঠছিল না, কিন্তু এ দিয়া একটু সামনে গেছে, ভেবেছিল একটু ফটো তুলবে, ততক্ষণই আর কি উড়ে গেছে।
তাহলে উড়ে যাবে।
তো যাই হোক ঘরে এসেছি, এসে কিন্তু আমরা একটু মুভি দেখেছিলাম, কারণ কারণ হাতে কিন্তু অনেকটা সময় ছিল, যেহেতু আর কি চতুর্দশী রাত্রেবেলা লাগবে, সেই কারণে একটু ভালো একটা মুভি দেখেছি। বেশ ভালো একটা মুভি ছিল, সাউথ ইন্ডিয়ান মুভি। তো যাই হোক আমরা এখানে এসে গেছি, দিয়া আর আমি দুজনে মিলে ওই ঠাকুরের আয়োজনগুলো করে নিয়েছি। এখানে তো বেলপাতা ধুয়ে প্রত্যেকটা বেলে আর কি চন্দন লাগিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ ফল, তারপরে নৈবেদ্য সব কিছু রেডি করে রেখেছি। যখন সময় হয়ে যাবে তখন আর কি মা শিব বাবার মাথায় জল দিয়ে তারপরে আর কি আমি প্রসাদগুলো নিবেদন করব। তো এখানে দেখো আমরা যখন আর কি সময় হয়েছিল, তো তার আগে আর কি যখন দেখছি অনেকটা সময় আমাদের হাতে ছিল, তো মহামৃত্যুঞ্জয় জাপটা আর কি একশো আটবার করেছি আমি আর দিয়া মিলে। তারপর যখন সময়টা হয়ে গেছে, চতুর্দশী লেগে গেছে, তারপরে শিব বাবার মাথায় জল টল দিয়েছি। আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। আর এখন আর কি আমরা ফল প্রসাদগুলো গ্রহণ করব। তো তিনজনে আর কি প্রসাদটা খেয়ে নেবো। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো সবাই আর কি সবার ঘরেই করছে। খুব সুন্দর করে আর কি শঙ্খধ্বনি টনি শোনা যাচ্ছে। আর চার প্রহরে সবাই হয়তো করতে পারে, আর যারা করছে তো তারা তো আর কি রাত্রে জেগে থাকবে, কিন্তু আমি তো যেহেতু চার প্রহরে করবো না, তো সেইখানে আর কি ফল প্রসাদ খেয়ে রাত্রেবেলা ঘুমিয়ে গেছি। আর এখন দেখো সকাল হয়ে গেছে, সকালবেলা উঠে গেছি। আর ওই সন্ধ্যার সময় যখন কাপড়গুলো চেঞ্জ করেছিলাম সেই কাপড়টাই আর কি এখন সকাল সকাল উঠে ধুয়ে দিয়ে দিয়েছি। আর এই দেখো উঠানটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা গাছে অল্প একটু আর কি জল দিয়ে দিয়েছি, যেহেতু আর কি কালকে একদমই সময় হাতে ছিল না, তো আমি দিইনি, বর দিয়েছিল, অল্প অল্প আর কি জল দিয়েছিল। তো তবে একদম প্রচণ্ড আর কি রোদ ছিল, তো যেই কারণে আর কি গাছগুলো শুকিয়ে গেছিলো। তো আমি দেখো গাছে জলটা দিয়ে দিলাম। আর উঠানটা আর কি ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা আর কি পরিষ্কার করে নিয়েছি। এবার আর কি স্নান করতে যাব, তো জলটা বসিয়ে দিয়েছি। আর এখন সবাই কিন্তু ঘুমাচ্ছে, তো যতক্ষণে ওরা ঘুমাচ্ছে ততক্ষণে আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আমি ভোগের আর কি আয়োজনটা করে নেব। আর যেহেতু আজকে পালনের দিন, তো ওই খিচুড়ি তারপরে হচ্ছে পায়েস ওইগুলো আর কি করবো, আর ওই ভাজা বড়া আর কি। তো প্রত্যেকটা ফুলগুলো দেখতে বেশ সকালবেলা ভালো লাগে। আর এই গাছের ফুলটা কিন্তু একদমই কম হয়, লাস্ট ইয়ার তো একটাই ফুটেছিল, এবার তবে দুটো আর কি ফুটেছে। বেশ সুন্দর আর কি ফুলটা দেখতে। আর এই দেখো দুটো আছে, কিন্তু একদম সফট, তবে সুন্দর আর কি দেখতে, কালারটাও সুন্দর আর গাছটাও আর কি বেশ ভালো লাগে। তো যাই হোক এখন আস্তে ধীরে ঘরে যাব, গিয়ে আর কি ওই ভোগের আয়োজনগুলো করবো স্নান টান করে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো এই দেখো বন্ধুরা, ভোগ কিন্তু বানানোর সময় ওই কথা বলতে নেই, সেই কারণে আমি ক্যামেরাটাও আর কি অন করে নিই। আর এখন কিন্তু ভোগটা নিবেদন করার পরে আমি যখন ভোগটা ছুটাতে এসেছি তো সেই সময় আর কি ভিডিওটা করছি। আর এই দেখো ঠাকুরের মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে আমরা পালনটা করলাম। আজকের দিনের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই।